তোমরা SLST বাংলার যারা প্রিপারেশান নিচ্ছ তারা অনেকেই চাইছো এমন একটা বই যেখানে সমস্তটা আলোচনা থাকবে, অর্থাৎ টেক্সট থেকে শুরু করে সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ সমস্ত বিষয়ের আলোচনা। সেই রকমই একটি বই নিয়ে হাজির হয়েছি। বইটি দেখো SLST Bangla বিচিন্তা এবং বইটি লিখেছেন কমল কুমার পাল স্যার। বইটি প্রকাশিত হয়েছে টেকনো ওয়ার্ল্ড থেকে। এবার যদি আমরা বইয়ের বৈশিষ্ট্য দেখি তাহলে দেখো একদম সিলেবাস অনুযায়ী তথ্যভিত্তিক আলোচনা রয়েছে। মনে রাখার সুবিধার্থে বিশেষ কৌশল অবলম্বন করা হয়েছে, বক্সের মাধ্যমে ব্যতিক্রমী তথ্যের সন্নিবেশ রাখা হয়েছে এবং অধ্যায় ভিত্তিক প্রশ্নোত্তর এবং মক টেস্টও রাখা হয়েছে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে। এরপর আমরা যদি একদম বইয়ের ভিতরে যাই তাহলে দেখব সূচিপত্রতে একদম সিলেবাস ধরে কিন্তু প্রত্যেকটা টেক্সট এবং তার ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, এছাড়াও হচ্ছে অনুবাদ অনুষঙ্গ, সমস্ত বিষয়টা আলোচনা। এই যে দেখো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যেমন শব্দার্থ দেওয়া হয়েছে, তারপর ওয়ান লাইনার প্রশ্ন দেওয়া রয়েছে এবং তার শেষে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে প্রত্যেকটা বিষয়ের MCQ প্রশ্ন, যাতে তোমরা অনুশীলন করতে পারো। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এমন একটা বই যেখানে কিন্তু তোমাদের সমস্ত বিষয়টা আলোচনা করা থাকবে এবং তার সাথে কিন্তু মক টেস্ট দেবারও সুযোগ থাকবে। এই বইটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের বই বিপণী সংস্থার সাথে যোগাযোগ করতে পারো। বইটি টেকনো ওয়ার্ল্ড থেকে প্রকাশিত এবং বইটি লেখক হচ্ছেন কমল কুমার পাল স্যার। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 795 টাকা। তোমরা যদি আমাদের বই বিপণী সংস্থা থেকে নাও তাহলে বইটি আকর্ষণীয় ছাড়ে কিন্তু বাড়িতে বসেই পেতে পারবে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে রাখো এবং বাড়িতে বসেই বইটি পেয়ে যাও। Thank you.